আসসালামু আলাইকুম। খুব সহজে ভেজিটেবল ডাল খুবই মজার এবং খুব হেলদি একটি ডাল। তো আমি যেভাবে তৈরি করেছি, আমি এটা প্রথমে তেলের ভিতর তেজপাতা নিয়ে নিয়েছি, বেশি করে পেঁয়াজ, রসুন আর গোটা গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে দিলাম গোটা জিরা আর দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। পাঁচফোড়নটা যদি কারো পছন্দ না হয় সে স্কিপ করতে পারেন। তো দিয়ে দিলাম হলুদ। এবার আমি মশলাগুলোকে ভালোভাবে সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। তারপরে আমি দিয়ে দিচ্ছি আমার ডালগুলো। এগুলো আমি আগে থেকে ধুয়ে তারপর পানি ঝরিয়ে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন আমি ডালগুলো খুব ভালো করে একদম সুন্দরভাবে একদম মিশিয়ে দিচ্ছি, যাতে করে সব তেল মশলাগুলো ডালের ভিতর সুন্দরভাবে চলে যায়। এটা একটু ভালো করে চুলার আঁচ এই পর্যায়ে কমিয়ে তারপরে মেশাতে হবে। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম পানি। তো কেউ যদি একটু বেশি ঝোল ঝোল করে খেতে চান তাহলে একটু পানিটা বেশি দেবেন। আর ডালটা সিদ্ধ হতেও কিন্তু বেশ পানি লাগবে। তো যেহেতু আমি ডালটা একটু ঘন করেই রান্না করব, তো আমি এই পর্যন্তই পানি দিয়েছি। তো দিয়ে একটু নেড়ে চেড়ে যখন একদম সুন্দরভাবে দেখতেই পাচ্ছেন তেল তেল, তো এখন আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কেউ চাইলে কিন্তু শুকনো মরিচটা দিতে পারেন। তো এটার কালার কিন্তু চমৎকার আসে শুকনো মরিচে। আমি কাঁচামরিচ দিয়ে রান্না করব। এ পর্যায়ে আমি লবণ দিয়ে দিলাম। তো লবণটা দিয়ে এখন যখন সুন্দরভাবে জালটা উঠে গেল তখন আমি একে একে তিনটা সবজি দিয়ে দিয়েছি। প্রথমে শাক, তারপরে দিয়ে দিয়েছি সিম কুচি কুচি করে কেটে, আর তারপরে দিয়ে দিয়েছি গাজর। তো এগুলো দিয়ে আমি আবার একটু মিশিয়ে দিচ্ছি। সুন্দরভাবে দেখতেই পাচ্ছেন সবজির কালারটা কিন্তু বেশ চমৎকার আসছে। যেহেতু আমি ফুটন্ত পানির ভিতর দিয়েছি তো সেই কারণেই কালারটা কিন্তু ঠিক আছে। তো এরকম পর্যায়ে একদম ঘন ঘন হয়ে আসলে তো এই যে আমি দেখতে পাচ্ছি সুন্দরভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। কেউ চাইলে উপর যে একটা ফেনা ফেনা আসছে এটা একটু আগেই ফেলে দিতে পারেন। তো এখন আমি যখন হয়ে হয়ে আসছে তখন আমি কিন্তু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। ধনিয়া পাতা দিলে ডালটা কিন্তু বেশ মজা হয় খেতে। আর এই ডালটা কিন্তু বেশ হেলদি একটি ডাল। আর আসলে আমরা তো ডাল মাঝে মাঝেই সবাই খেয়ে থাকি, তো একটু ভিন্নভাবে রান্না করলে তাহলে টেস্টটাও ভালো আসে আর হচ্ছে খেতেও কিন্তু মজা যেমন হয় আর হেলদিও। তো এই পর্যায়ে আমি একদম দেখতেই পাচ্ছেন ডালটার কালারটা কিন্তু বেশ চমৎকার আসছে আর সবজির কালারগুলোও কিন্তু সুন্দর আছে মাশাআল্লাহ। এই ডালটা রুটি, পরোটা, তারপর ভাত, আসলে যে কোনো কিছুর সাথেই খাওয়া যাবে। এতটাই হেলদি এবং খুব মজার ডাল দেখতেই পাচ্ছেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।